সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলায় আরচেস এনজিও দীর্ঘদিন যাবৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে আসছে। এনজিওটি সাধারণ জনগণের নিকট হতে সাধারণ সঞ্চয় ও দীর্ঘমেয়াদী সঞ্চয়ের টাকা জমা রাখতেন। কামারখন্দ সিরাজগঞ্জ প্রতিনিধি জানান, কামারখন্দ উপজেলার আলোকদিয়ার গ্রামের মোহাম্মদ আনোয়ার কামাল পিতা মৃত আব্দুস সাত্তার সরকার এর নিকট হতে তিন বছর মেয়াদী দশ লক্ষ টাকার একটি মেয়াদী আমানতের টাকা জমা রাখে। কিন্তু গত নভেম্বর দু হাজার তেইশ মাসে উক্ত মেয়াদী সঞ্চয়ের মেয়াদ শেষ হলেও এখন পর্যন্ত উক্ত গ্রাহককে টাকা ফেরত দেয়নি। এদিকে এনজিওটি কামারখন্দ শাখা অফিস বন্ধ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিষয়টি গ্রাহক আনোয়ার কামাল জানতে পেরে তৎক্ষণাৎ কামারখন্দ উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নিকট আবেদন করেন। তিনি বিষয়টি নিয়ে উক্ত এনজিওর উপ নির্বাহী পরিচালক জনাব আমিনুল ইসলামকে তলব করে বিষয়টি নিয়ে আলোচনা করলে জনাব আমিনুল ইসলাম কোনো সদুত্তর দিতে না পারে তিনি উক্ত টাকা ফেরত না দিয়ে অফিস থেকে কোনো মালামাল বাহির না করার নির্দেশ দেন। এনজিওটি কর্মরত স্টাফদের বিভিন্নভাবে জোরপূর্বক ফাঁকা চেক এবং তিনশো টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে দশ বারো জন কর্মীর নামে মিথ্যা মামলা করার ঘটনাও রয়েছে। এখানে দেখা গেছে যেসব কর্মীদের নামে মামলা করেছে তাদের চাকুরির বয়স বারো থেকে পঁচিশ বছর। এ থেকে বোঝা যায় যে তাদের পিএফ গ্র্যাচুইটির টাকা আত্মসাতের একটি নীল নকশা বুনেছে এনজিওটি।
আরসেস স্টেডিয়াম রোড, সিরাজগঞ্জ, পিতামৃত আব্দুল লতিফ সরকার। তিন নাম্বার মোহাম্মদ আব্দুর রহমান লিখন, মোবাইল নাম্বার শূন্য এক সাত শূন্য পাঁচ এক আট শূন্য। আমাকে নানানভাবে ঘুরাইতে থাকে, এদিন ওদিন করে আমাকে ঘুরাইতে থাকে, আমাকে টাকা না দিয়ে আমাকে ঘুরায়। একদিন আমি উক্ত অফিসে এসে দেখি যে এখানে এক নম্বর বিবাদী আবিদা সুলতানা, দুই নম্বর বিবাদী আমিনুল ইসলাম, দুজনেই অফিসে উপস্থিত আছেন। আমি বিবাদীদের আমার এফডিআর এর
দেয় নাই, বেতন দেয় নাই এবং আমাদেরকে পিএফ ফান্ডের টাকা মাইরে দিবে এরকম। শুধু কামারখন্দ অফিসও না, অন্য অন্য অফিস আছে, সিরাজগঞ্জ সদরে আছে দুইজন, মির্জাপুরের আছে, সোনামুখীর আছে, বিভিন্নভাবে এরকম সবাইকে হ্যারাসমেন্ট করতেছে এবং আমাদের পাওনা টাকাগুলো দিবে না, তার জন্য আমাদের নামে মিথ্যে মামলা দিয়েছে। তা আমি মাননীয় ইয়ার কাছে সুষ্ঠু বিচার আবেদন করছি। আমি এখন বউবলা বান্দিয়া সর্বহারা, কিচ্ছু করে খেতে পারছি না।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আরসেস কামারখন্দ শাখায় সহকারী হিসাব রক্ষক হিসাবে দায়িত্বরত ছিলাম। আমাকে এখান থেকে বদলি করে দেওয়া হয়েছিল সীমান্ত বাজার। সেখান থেকে আইন আমাকে এই দুর্নীতির দায় আমাকে আটকাইছে, আটকায়া আমাকে চাকরিচ্যুত করছে, প্লাস আমার পিএফ গ্র্যাচুইটি যা কিছু আছে এগুলো কিছুই আমাকে দেয় নাই এবং বলছে যে এটা দেওয়া হবে না তোমাকে। আমি এখান থেকে আমার ছাড়পত্র দিয়ে সেরে আমাকে ওখানে বদলি করে দেওয়ার পরে তারপরে আবার এখানে আমাকে ডেকে এনে আমাকে এই দুর্নীতিতে ফাঁসাই দিছে। এটা রহমান এবং আমিনুল ইসলাম জুয়েল সাহেব দুজন মিলে এই কাজটা করছে এবং এবং এটা তারা পরিকল্পিতভাবে।